হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীর MODC র নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা লাগে এবং কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এর মাঠ কোথায় অনুষ্ঠিত হয়, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন নাগরিকত্ব বাংলাদেশ পুরুষ নাগরিক হতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমান পরীক্ষায় কমপক্ষে টু পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। বয়স ষোলো থেকে একুশ বছর বয়সের ভিতরে হতে হবে। উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি এবং ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে। ছোট একটি কথা যে যারা এখনো ব্যাটালিয়ন আনসারে আবেদন করেননি তারা অতি দ্রুত আবেদন করে নিন এবং নতুন করে এনএসআই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটি হলো বাংলাদেশ নৌবাহিনীর MODC ও নাবিকের নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা এখনো আবেদন করেননি অতি দ্রুত আবেদন করে নিন। এবার আমরা জানব যে এই আবেদনের কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। মোট একশো পঞ্চাশ টাকা আপনাদের এই রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার আমরা জানব যে এই বাংলাদেশ বিমান বাহিনীর আবেদন কত তারিখ থেকে শুরু এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন শুরু এপ্রিল মাসের তিন তারিখ থেকে এবং শেষ তারিখ হচ্ছে এপ্রিল মাসের দশ তারিখ। খুব অল্প সময় পর্যন্তই আপনারা আবেদনের সুযোগ পাচ্ছেন। এবার আমরা জানব যে কোথায় এই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশ বিমানবন্দর, পুরনো বিমানবন্দর, তেজগাঁও, ঢাকায় এই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়ে থাকে। এবং পরীক্ষার সময়সূচি জানব। MODC জিডি ট্রেডের মাঠ অনুষ্ঠিত হবে বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ, তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ সালে এবং চার পাঁচ মে মাসের এই MODC জিডি এর মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে এবং MODC ক্লক ট্রেডের মাঠ সাতাশ সাতে মে অনুষ্ঠিত হবে এবং উল্লেখিত আবেদনপত্রের জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী তেরোই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল পর্যন্ত বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং এই বাংলাদেশ বিমান বাহিনীর মাঠ কার্যক্রমে কি কি কাগজপত্র নিয়ে যেতে হয় সে সম্বন্ধে যদি আপনাদের কোনো ভিডিও লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।